বাবা-মা বদলানোর যদি কোনো অপশন থাকতো, তাহলে অনেক সন্তানই তাদের বাবা-মা বদলাতে চাইতো। কথাটা কঠিন কিন্তু নির্মম সত্য। বাবা মা ভালো করেই জানে কোন সন্তানের ওপর কাঁঠাল ভাঙা সহজ, আবার সংসারে কোন সন্তান স্যাক্রিফাইস করতে জানে। মা বাবার কাছে সব সন্তান সমান, এটা একটা টপ লেভেলের মিথ্যা কথা। আমার কাছে মনে হয় এই কথাটা পৃথিবীর সুন্দর মিথ্যাগুলির মধ্যে একটা অন্যতম মিথ্যা কথা। এই দেশে সব সন্তান কখনোই বাবা মায়ের কাছে সমান হয় না। এই দেশে ছেলেকে বিয়ে করানোর পর ভাবা হয় ছেলে পর হয়ে গেছে, সে এখন আর বাবা মায়ের নাই, সে এখন বউ কিংবা শ্বশুর বাড়ির। আমি বলছি না সব বাবা মাই এইরকম, কিন্তু ট্রাস্ট মি, আমি এমন অনেক বাবা মায়েদের দেখেছি যাদের জন্য নিজের ছেলের জীবন জাহান্নাম হয়ে গেছে, মেয়ের সাজানো গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। নিজেদের আলগা ফুটানি মারতে গিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে। স্টুডেন্ট অবস্থায় জোর করে সায়েন্স নিয়ে দিচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য অতিরিক্ত চাপ প্রয়োগ করা হচ্ছে, ফলে তারা হচ্ছে মানসিক রোগী। রেজাল্ট খারাপ হলে তাদের মারধর সহ মানসিক অত্যাচার করা হচ্ছে, সেজন্য স্টুডেন্টদের আত্মহত্যা বেড়েই চলেছে। মসজিদে অথবা ওয়াজ মাহফিলে শুধু মা বাবার অধিকার আর দাবি নিয়ে বয়ান করা হয়। ইসলামে কি সন্তানের প্রতি পিতামাতার কর্তব্যের কথা বলা হয় নাই? সেই বিষয় নিয়ে কয়জন আলাপ করে? কয়জন মুফতি মাওলানা তাদের ওয়াজে আনেন এই কথা, সব সন্তান খারাপ হয় না, আর বৃদ্ধাশ্রমে যারা থাকে তাদের সবার সন্তানই অমানুষ হয় না। কর্মফল বলেও একটা কথা আছে, এটা আমরা অনেকেই ভুলে যাই। এই ভিডিওটি বাস্তব কিছু ঘটনা নিয়ে বানানো হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।